নমস্কার, মোর নাম জিতেন বর্মন, বাড়ি টুঙ্গলবিলপাড়া, থানা কালিয়াগঞ্জ, জেলা উত্তর দিনাজপুর। তো নতুন জিনিস এখন মুই নিজের পরিকল্পনায় এখন জিনিস তৈরি করছু, অবশ্যই তোমরা এইটা দেখবেন। দেখার জন্য আমন্ত্রণ থাকিল। মোর চ্যানেলটার নাম হচ্ছে Jiten er krishi kotha। Jiten er krishi kotha subscribe তোমরা যদি ইউটিউব তো করেন, আর যদি Jiten er krishi kotha তোমরা যদি কঠিনা ইয়ে ইউটিউবত দেখেন, তাহলে কিন্তু তোমরা মোর Jiten er krishi kothaর সব কিছু কিন্তু বিস্তারিতভাবে দেখা পাবেন। তার জন্য একটা মুই নতুন জিনিস আবিষ্কার করছু, তোমরা দেখো সেই জিনিসটা কি, তারপর কিভাবে তৈরি করলো সেটা কিন্তু তোমাকে মুই পাই টু পাই তোমাকে মুই বুঝাই দিব। জিনিসটা হচ্ছে এই, এই যে জিনিসটা দেখা পাচ্ছেন, এইটা হচ্ছে বীজ দেওয়া মেশিন। এটা আমার বীজ দেওয়া মেশিন। অনেকে আমরা বীজ জমি বাড়ি এই রবি ফসলত কিন্তু বীজ দিয়ে থাকি। কি বীজ দিয়ে থাকি? যে ঘাস মারা বীজ আমরা জমির নিচত, যেরকম পটল গাছে, পটল গাছের নিচে না ঘাস মারা বীজ আমরা যদি স্প্রে করি, তাহলে পটল গাছ অবশ্যই এর যে সিসারি ছিটা ফোটা যা যদি যায়, তাহলে অবশ্যই কিন্তু পটল গাছ না জ্বালা হয়ে পড়বে এবং পটলের গাছ মারা যাবে। তো অতএব মুই প্রত্যেকটা লোককে দেখাম যে কিভাবে যদি বিষ স্প্রে করলে এই গাছটা বাঁচবে, এবং এই এই গাছটা বাঁচলে তোমরা বাঁচবেন, কৃষক বাঁচবে, সবাই বাঁচবে। তার জন্য তোমরা দেখো যে এই এই মুটকিটা দিয়ে নে তোমরা যদি স্প্রে করেন, তাহলে এইভাবে কিন্তু আজ ছিটা পড়া পড়বে। এভাবে যদি দেন গাছ কিন্তু সহজে তোমরা বাঁচবে না, দেখো বাঁচবে নাই। ঘাস মারা বীজ দিয়েছেন অবশ্য, কিন্তু বাঁচবে নাই। দেখো গাছলার উপর কিন্তু পড়ে গেল। আর একটা যেন আমার উপর যেন না পড়ে, এই গাছটা যেন বাঁচে, তার জন্য মুই একটা নতুন জিনিস তৈরি আবিষ্কার করছি। সেই জিনিসটা তোমরা তৈরি করে নেবেন। আশা করো পটলে গাছ বাঁচবে, তোমরা বাঁচবেন, কৃষক বাঁচবে, কৃষক বাঁচলে সবাই বাঁচবে। তার জন্য জিনিসটা দেখো তোমরা আজ জিনিসটা এটি নাই। এই জিনিসটার কি কাম, এই জিনিসটার কি কাম, তোমার যদি উপকার হয় অবশ্যই তোমরা এই জিনিসটা বানাবেন। তোমাক মুই নিজের মতে এই তৈরি করছু, নিজের বুদ্ধিতে। এবার দেখো গাছ তো মরবে নাই, ঘাস মারা বীজ দিলে ঘা মরবে। এবার মুই মেশিনে স্টার্ট করলু, দেখো এভাবে গাছের গোড়ার যাবেন, গাছের গোড়ার থেকে এইভাবে দিবেন, তাতে লেবার খরচা থেকে বাঁচবেন। দেখো এই ঘাসলা গোটায় মরে যাবে, কিন্তু গাছটা মরবে না। এই ঘাসলা গোটায় মরবে, কিন্তু গাছের কোনো ক্ষতি হবে নাই। এর জন্য তোমাক একটা ড্রাম নেবেন, এই ড্রামটার বেশি দাম নাই, পাঁচ টাকা হইতে দশ টাকা। এই মুটকিটো কিনবেন, এই মুটকিটো, এই মুটকিটোর দাম পনেরো টাকা। আর এঠি না ফেভিকুইক আঠা দিয়ে না জোড়া লাগা দিবেন। আর এই বাঁশটা তো নিজেই এলা কিনে আনিবেন না, বাড়ি থেকে তোমরা পাবেন, নিজে তৈরি করে নিয়ে ড্রামটা দিয়া। আর যদি মনে করেন যে বিষ স্প্রে করলে আমার মুখে মাস্ক লাগবা হয়, এই মাস্কটা যেন না হয়, তার জন্য তোমার কিন্তু ক্ষতি নাই। এইভাবে যদি গাছে স্প্রে করেন তোমার কোনো অসুবিধা নাই, তাহলে মুখত আসবে নাই। দেখো গাছতে এইভাবে স্প্রে করবেন, মুখত আসবে নাই, এইভাবে স্প্রে করতে পারবেন। দেখো তাহলে তোমরা বিষ স্প্রে করবা পারবেন, এটা দিয়ে ঘাস মারা বিষও স্প্রে করতে পারবেন, তাহলে তোমার শরীরের কোনোদিন ক্ষতি হওয়া আসবে না। তোমার দিন আছে মুখত দেখো, মুঠিনা কোনোদিন আসবে? মুঠিনা আসবে, তোমার ঠিনা কোনোদিন আসবে নাই। তাহলে এই জিনিসটা তোমার উপকারী জিনিস, তোমরা অবশ্যই তৈরি করে নেবেন। বেশি নাই, বিশ পঁচিশ টাকা খরচা করার বড় জিনিস নয়। তার জন্য এই পটল খান বাঁচবে, আর পটল খান বাঁচলে তোমার কৃষক বাঁচবেন, আর কৃষক যদি বাঁচে সবাই বাঁচবে। তার জন্য তোমাকে মুই অনুরোধ করনু, এই জিনিসটা বানাবেন। আর এইরকম নিত্য নতুন ভিডিও তোমরা দেখতেই থাকবেন। মোর চ্যানেলটার নাম Jiten er krishi kotha। Subscribe যদি তোমরা করে থাকেন তাহলে কিন্তু মুই যে নয়া নয়া ভিডিওলা তৈরি করছি এরকম তোমরা কিন্তু ফাটাফট পায়ে যাবেন। তো অনুরোধ থাকিল, রিকোয়েস্ট থাকিল, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মুই তো ইংরাজি কথা কবাই পারছু নাই, তো যাই হোক।